হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন অবশ্যই অনেক ভালো এবং সুস্থ আছেন। আপনাদের তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে খুব শর্ট আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সেটা হচ্ছে যে আপনারা অনেকেই যারা গ্রিক সাইপ্রাসের স্টুডেন্ট ভিসা পারপাসে অনেক কিছু জানেন না, তাদেরকে একটু আমি জানানোর জন্য চলে এসেছি আবার। এবং কি আজকে কিছু আপনাদের ডকুমেন্টস দেখাবো, আমার ডকুমেন্টসগুলো, যাতে করে আপনারা অনেকেই আমাকে মেইল করেন, আমাকে আমার ইউটিউবে ভিডিওসগুলোতে অনেক সুন্দর সুন্দর কোয়ারিজ করেন, কমেন্ট করেন। তাদের কাছে আমি সত্যি খুব বিমোহিত এবং খুবই কৃতজ্ঞতা বোধ প্রকাশ করছি, because of আপনাদের জন্যই আজকে আমার ইউটিউব চ্যানেলটা অনেক বড় পর্যায়ে পৌঁছে এসেছে। আমার কাছে এটা অনেক অ্যাচিভমেন্টের একটা বিষয়, ঠিক আছে? আমার চারশো উনিশ জন সাবস্ক্রাইবার ছিল, সেখান থেকে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এখন আমার ষোলোশো প্লাস সাবস্ক্রাইবার আছে ইউটিউব চ্যানেলে। এটা আসলে আপনাদের জন্যই আমি এ পর্যন্ত আসতে পেরেছি। সো কথা না বাড়িয়ে চলুন, আমি আসলে অনেক বেশি ইমোশনাল হয়ে গিয়েছিলাম। সো আজকে যে ডকুমেন্টসগুলো শো করব, সাইপ্রাসের স্টাডি পারপাসে কী কী ধরনের ডকুমেন্টস ওরা ইউনিভার্সিটি থেকে প্রোভাইড করে যখন আমরা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করি, তো ওই টাইমগুলোতে আসলে কি কি ধরনের ডকুমেন্টস ওরা দেয়। আমাকে অনেকেই আমার মেইলে এবং কি আমার ফেসবুকের মেসেঞ্জারে আমাকে অনেকেই তাদের নিজস্ব পার্সোনাল ডকুমেন্টস শেয়ার করেন। এটা আমি আসলে থ্যাঙ্কফুল যে আপনাদের পার্সোনাল ডকুমেন্টসগুলো আমার সাথে শেয়ার করেন এবং কি আমাকে সেটা জাজ করার জন্য দেন, আমাকে বলেন যে আপু দেখেন এটা ঠিক আছে কিনা। আসলে এই বিষয়গুলো না আমার কাছে মানে কি বলবো যে অনেক বড় একটা পাওয়া মনে হয়। আপনাদের সাথে একটু কথা বলতে পারি, আমার ভিডিওসগুলো শেয়ার করতে পারি, আমার নলেজগুলো শেয়ার করতে পারি। তারপর আপনারা আমাকে এত রেসপেক্ট করেন, এত ভালোবাসা দিয়েছেন আমাকে, এর জন্য সত্যি আমি থ্যাঙ্কফুল প্রকাশ করছি। সো আপনাদের জন্যই কনফিউশন অনেকেই আছে। আমি আজকে যে কিছু পেপারস রেডি রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য, যে পেপারসগুলো অথেন্টিক এবং কি লিগেল। এরকম পেপারস যদি আপনাদেরকে আপনাদের এজেন্সি বা ইউনিভার্সিটি মেইলের মাধ্যমে প্রোভাইড করে থাকে সফট কপি, তাহলে ডেফিনেটলি it's true. ওকে, কোনো চিন্তার কোনো কারণ নেই, কোনো কনফিউশনের কারণ নেই। আপনাদের ভিসা, আপনাদের স্টুডেন্ট হিসেবে যে অ্যাপ্লাই করে, এগুলো সব অথেন্টিক থাকবে। যদি আমি আজকে যে পেপারসগুলো দেখাবো এরকম পেপারসই যদি আপনারা পেয়ে থাকেন, তাহলে আর কোনো টেনশনের দরকার নেই। ওকে, তো আমি প্রথম থেকে একটু প্রসেসিংও একটু বলি। নর্মালি আমার এর আগেও ভিডিও আছে, তারপর শর্ট করে আজকে বলি। সেটা হচ্ছে যে প্রথমে তো আপনারা আপনাদের সব ডকুমেন্টস দিয়ে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পরে আপনাদের দেড় থেকে দুই দিন বা একদিনের মধ্যে আপনাদের একটা অফার লেটার আসবে। যদিও অফার লেটারটি আমার হচ্ছে ব্যাগের মধ্যে রাখা, এখন আমি আর বের করিনি। সো অফার লেটারের পরে যেটা আসবে আপনার হচ্ছে গিয়ে ওরা বলবে আপনাকে টিউশন ফিস প্রোভাইড করতে। টিউশন ফিসের পরে আপনার হচ্ছে দেখা যাবে যে কন্ডিশনাল অফার লেটার আসবে। Conditional offer letter like as a হচ্ছে আপনার এরকম একটা পেপার থাকবে। ওকে, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের uclan_university, আমি যেহেতু ইউক্ল্যানের স্টুডেন্ট, uclan_university-র এরকম একটা পেপার থাকবে।
Conditional offer letter. তারপরে আপনি যে টিউশন ফিস পে করেছেন সেটা আপনার এজেন্সি, আপনি যদি এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করে থাকেন এজেন্সি বা ইউনিভার্সিটি যদি ফ্রি থাকে, যেহেতু এখন অনেক বেশি স্টুডেন্ট রাশ চলছে, যদি ইউনিভার্সিটি ফ্রি থাকে তাহলে আপনাকে ডেফিনেটলি আপনাকে আপনার মানি রিসিপ্টটা দিয়ে দেবে। ওকে, টিউশন ফিসের যে একটা রিসিপ্টটা সেটা দিয়ে দেবে। ওকে, এটা আমার রিসিপ্ট। হ্যাঁ, আমার টিউশন ফিস ছিল পাঁচ হাজার পাঁচশো ইউরো, এটা হচ্ছে আমার টিউশন ফিস। এই যে আপনার হচ্ছে মানি রিসিপ্ট, এটা এই যে রিসিপ্ট ফর্ম। ওকে, আমার ইউনিভার্সিটি যে টিউশন ফিস ইয়া করেছে নিয়েছে সেটা হচ্ছে রিসিপ্ট। এরকম আমাকে একটা আপু মেইলে দিয়েছিলেন, আমি তাকে রিপ্লাই দিতে পারিনি, I am so sorry, but আমি দেখেছি আপু আপনি যে আমাকে মেইলে পাঠিয়েছেন আপনার রিসিপ্ট রিসিপ্টটা সেটা হচ্ছে একদমই জেনুইন এবং অথেন্টিক। ওকে, সো টেনশনের কোনো কারণ নেই। এটা হচ্ছে uclan_university-র রিসিপ্টটা এরকম। তারপরে যে বিষয়টা আসে, তারপরে আপনার পেমেন্টটা যখন কনফার্ম হয়ে যাবেন, সব কিছু ঠিকঠাক হয়ে গেলে আল্লাহর রহমতে আপনার ছাব্বিশ থেকে সাতাশ দিন বা অনেকের এক মাস দুই মাস বা তিন মাসও সময় লাগে ব্লু পেপার আসতে। ব্লু পেপার মিনস সাইপ্রাসের এন্ট্রি পারমিট। এন্ট্রি পারমিটটা হচ্ছে এইটা, এই যে দেখেন ব্লু পেপার কেন বলা হয় জানেন? এইটা কিন্তু আপনার হচ্ছে ইয়া কালার, নীল কালার। ওকে, এর জন্য এটাকে ব্লু পেপার বলা হয়। আমরা নর্মালি অনেকে ব্লু পেপার কোনটা কীরকম হয় সেটা আমরা অনেকেই জানি না, অনেকেই চিনি না। ব্লু পেপার মানে নীল কালার কোনো পেপার, কাগজ, এরকম অনেকের থিঙ্কিং। সো আজকে আমি কিন্তু এটাও দেখিয়ে ফেললাম। এরকম দেখতে হচ্ছে ব্লু পেপার, এটা like as a blue colour, and এটা হচ্ছে আমার এন্ট্রি পারমিট। ওকে, আমার এটা এন্ট্রি পারমিট, এটাও দেখিয়ে দিলাম। যারা ব্লু পেপার নিয়ে হচ্ছে কনফিউশনে থাকেন তাদেরকে দেখিয়ে দিলাম। আরেকটি বিষয় সেটা হচ্ছে যে ব্লু পেপার হয়ে যাওয়ার পরে আপনাদের যেটা করতে হবে, আপনাদের এজেন্সিকে বলতে হবে যে ইন্টারভিউয়ের জন্য। তো ইন্টারভিউয়ের জন্য আপনাদের পাসপোর্ট সহ ব্লু পেপার, তারপর আরও একাডেমিক যা ডকুমেন্টস আছে, মেডিকেল, পুলিশ ক্লিয়ারেন্স সব কিছু সহ আপনাদের হচ্ছে গিয়ে চোদ্দো হাজার পাঁচশো এই টাকাটা এম্বাসি ফি, এই টাকাটা হচ্ছে এম্বাসিতে দিতে হবে। নর্মালি এজেন্সি ষোলো হাজার সতেরো হাজার টাকা রাখে। সো ওটার পরে আপনাদেরকে দেখা যাবে যে একটা ইন্টারভিউয়ের ডেট দিবে, ওই ইন্টারভিউয়ের ডেটে অনলাইনে বা অফলাইনে আপনাদের ইন্টারভিউ হবে। আর যদি ইন্টারভিউ উঠিয়ে দিয়ে থাকে, এমনি যদি স্টিকার ভিসা লাগিয়ে দেয় তাহলে তো অন্যরকম, ওইটা তো আলহামদুলিল্লাহ বলা চলে। ওকে, তো সব কিছু হয়ে গেলে আপনার ভিসাটা হয়ে গেলে আপনি হচ্ছে ফ্লাই করতে পারবেন এয়ার টিকিটটা কেটে। ওকে, আর সাথে করে অবশ্যই কিন্তু দু হাজার ইউরো নিয়ে আসতে হবে, এটা মাথায় রাখতে হবে। দু হাজার ইউরো ছাড়া কিন্তু আসলে আপনি এসে সার্ভাইভও করতে পারবেন না, আর এটা আপনার জন্য সিকিউরও হবে না। সো দু হাজার ইউরোর ব্যবস্থাটা অবশ্যই আগে থেকে করে রাখতে হবে, যাতে করে আসার সময় আপনার এই দু হাজার ইউরো ম্যানেজ করতে করতে যাতে লেট না হয়ে যায়। আসার পরে আপনার যে কাজগুলো থাকবে সেগুলো তো নিয়ে আমার ইউটিউব চ্যানেলের প্রিভিয়াস অনেক ভিডিও আছে। আর ইমিগ্রেশন পেপার আমি দেখাবো আপনাদেরকে। ইমিগ্রেশন থেকে আমাদের uclan_university bank statement ছাড়া আমাদেরকে ইমিগ্রেশনটা করিয়েছে। ইমিগ্রেশনের সময় এই ধরনের দুইটা স্লিপ থাকে, পেপার থাকে। ওকে, এবং কি আমি দেখাচ্ছি, এটা হচ্ছে প্রথমে দেয়, প্রথমে দেওয়ার পরে এটা হচ্ছে তারপর দেয়। ওকে, এই যে যে গুল্লা দাগটা, এটা হচ্ছে আমার এআরসিআর নাম্বার। ওকে, এটা হচ্ছে এআরসিআর নাম্বার। সো এআরসিআর নাম্বারও আমার কাছে চলে এসেছে আলহামদুলিল্লাহ। তারপরে ওয়ার্ক পারমিট তো ওরকমভাবে স্টুডেন্টদেরকে অ্যালাউ করে না, কিন্তু আপনাকে আপনার ইউনিভার্সিটি যে কাজের পারমিশন দিচ্ছে, আপনি পড়াশোনার পাশাপাশি যে কাজ করতে পারবেন সেটার একটা ডকুমেন্টস ওরা আপনাকে দেবে ইউনিভার্সিটি থেকে। সেটার জন্য আপনাকে অ্যাপ্লাই করতে হবে, স্টুডেন্ট সাপোর্টে গিয়ে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, বলতে হবে। দেন ওরা হচ্ছে আপনাকে মেইল অ্যাড্রেস দেবে, সেই মেইল অ্যাড্রেসে রিকোয়েস্ট করে আপনাকে বলতে হবে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আপনাকে ইউনিভার্সিটি থেকে প্রোভাইড করবে। লাইক অ্যাজ এ এটা হচ্ছে এখানে লেখা আছে ওয়াটারমার্ক দিয়ে যে ওয়ার্ক ওয়ার্ক পারপাস অনলি, ঠিক আছে? ওয়ার্ক পারপাস অনলি এটা লেখা আছে। এটার জন্য অ্যাপ্লাই করতে হবে। এটা অনেক ভালো ভালো রেস্টুরেন্ট, হোটেল ওগুলোতে কাজের পারপাসে গেলে আপনাদেরকে অবশ্যই এই ক্যাম্পাসে যে কনফার্মেশনটা এটা আপনাদেরকে দিতে বলবে, ঠিক আছে? তারপরে সাথে করে হচ্ছে আরেকটির জন্য আপনি অ্যাপ্লাই করবেন যে আপনি যেই স্টুডেন্ট, ওকে, আপনার সেই স্টুডেন্টের কনফার্মেশন স্টাডি লেটার যেটা, সেটা হচ্ছে এইটা, ওই ওয়ার্ক পারমিটের ওই পেপারসটা সহ এটারও হচ্ছে অ্যাপ্লাইটা করে নেবেন, রিকোয়েস্টটা দিয়ে রাখবেন, ঠিক আছে? এটাও কিন্তু ইম্পর্টেন্ট। তো এই তো অনেকগুলো পেপারই কিন্তু আমি দেখিয়ে ফেলেছি। তো তারপরে হচ্ছে আমি বলবো যে আপনারা আসার পরই যেটা করবেন, আপনাদের বাস ভাড়া কমানোর জন্য আপনারা এই যে মোশন দেখতে পাচ্ছেন না, এই যে মোশন, এই মোশনে একটা স্টুডেন্ট বাস কার্ড করে নেবেন, যাতে করে আপনাদের হচ্ছে গিয়ে দেখা যায় যে খুব কি বলবো যে কম টাইমের মধ্যে আপনারা সেটা মানে কার্ডটা তৈরি করলে আপনাদের ভাড়াটা অনেক কম লাগবে। যেখানে চার ইউরো লাগতো সেখানে দুই ইউরো লাগবে, যেখানে পাঁচ ইউরো লাগতো সেখানে আড়াই ইউরো লাগবে। বাস ভাড়া তখন হাফ হয়ে যাবে। আরেকটি বিষয় সেটা হচ্ছে যে দেখেন আমার কিন্তু ব্যাংক স্টেটমেন্ট রেডি। এই যে হেলনিক ব্যাংকের ব্যাংক স্টেটমেন্টটা এরকম হয়। আমি এক হাজার টাকা ডিপোজিট করেছিলাম, সেটার ডিপোজিটের মানে এখানে হচ্ছে ইয়াটা আছে। তো এটা হচ্ছে আমার হেলনিক ব্যাংকের ব্যাংক স্টেটমেন্ট। ওকে, আলহামদুলিল্লাহ আল্লাহ চেয়েছে বলেই আমার ব্যাংক স্টেটমেন্টটা আসলে রেডি হয়ে গিয়েছে দু মাসের মাথায়। এটা নিয়ে আমার অনেক ভিডিও আছে। আর এইটা হচ্ছে ইউরোপাস সিভি ফরম্যাট। এটা অবশ্যই যাদের ল্যাপটপ নেই বা যাদের ডেস্কটপ নেই তারা বাংলাদেশ থেকে আসার সময় অবশ্যই একটা ইউরোপাস মানে ইউরোপাসের এই যে ইউরোপাসের একটি ফরম্যাট আকারের একটি সিভি আপনারা মেড করে নিয়ে আসবেন, যাতে করে আপনারা এখানে কিছু এডিট থাকলে ওয়ার্ড ফাইলও নিয়ে আসবেন, পিডিএফ ফাইলও নিয়ে আসবেন, যাতে করে এডিট করে আপনারা বসিয়ে আপনারা এটা ম্যানেজ করে ফেলতে পারেন, ঠিক আছে? এটা তৈরি করে ফেলতে পারেন। এটা আমার হার্ড কপি, সফট কপিও আছে। তো এটাও আপনাকে অনেক জায়গাতে চাবে, আপনাকে সিভি ড্রপ করতে বলবে, তখন আপনি ইজিলিভাবে এই সিভিটা প্রোভাইড করতে পারবেন। এই যে এখানে হচ্ছে ইউরোপাস সিভি। ওকে, তো আজ আর কথা না বাড়িয়ে শেষ করছি। অনেকগুলো ভিডিও জিনিস আপনাদেরকে দেখালাম, যারা কনফিউশনে থাকবেন বা কি কি পারপাসে কোন পেপারগুলো আসলে আমরা পেয়ে থাকি সেগুলো নিয়ে ভিডিওটা আর বড় করব না। আল্লাহ হাফেজ, টাটা, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন।